হুম, ভালো আছি।
দিনকাল কেমন চলতেছে?
দিনকাল তো খারাপই চলতেছে, খারাপ চলতেছে।
কে কি হয়েছে? খারাপ চলে কেন?
কষ্ট করে খাই, মানুষের বাড়িতে কাজ করে খাই।
তো কষ্ট করে ছাড়া কি সুখ করে কেউ খেতে পারে?
সুখ করে তো খাতে চাই, হয় না তো ভাগ্যে।
সুখ করে তো খাওয়া যায় না রে ভাই,
বা খাওয়া যায়, কিন্তু কেউ যদি কেউ যদি পাশে থাকে এবং দায়িত্ব নেয় তাহলে তো অবশ্যই সুখ করে খাওয়া যায়।
কেমনে? এটা কোনোদিন হয়? তাই
হয় তো বিয়ে শাদী বসলে হবে না, স্বামী তো কাজ করে খাওয়াবে।
স্বামীতে কাজ করে খাওয়াবে,
এখন তো নিজে দুঃখ করে চলতেছি।
আপনি স্বামীরে খাওয়াই করে খান, সমস্যা কি?
স্বামীতে যদি কাজ করে খাওয়ায় তাহলে আবার বউর কাজ করার কি দরকার? এখন তো নিজের কামাই করে খাইতেছি।
জামাই হম জামাই কি করে আপনার?
বিয়েই তো হয় নাই এখনো।
বিয়ে হয় নাই তো স্বামী স্বামী করতেছেন যে,
এই যে করতেছি তো বিয়ে বসবো।
বিয়ে বসবেন তারপরে স্বামী হবে, তারপরে খাবেন তার কামাই।
হুম।
এ বহুত লেন্দি প্রসেস, এত এগুলো তো মেলা মেলা লেন্দি প্রসেস। যাক, বাসায় কে কে আছে?
বাসা নিজের মা মারা গেছে।
আমি বলছি বাসায় কে আছে? মা মারা গেছে এটা তো জিগাই নেই।
বাসা কে আছে এখন দাদির লগে থাকি।
দাদির সঙ্গে থাকেন।
হুম।
কে কি কাজ করে?
আমি কাজ করে খাওয়াই দাদিকে,
দাদিরা আপনি কাজ করে খান, কি কাজ করেন?
মানুষের বাড়িতে কাজ করি,
মানুষের বাড়িতে কাজ করেন, কি কাজ করেন?
বাসা বাড়িতে রান্না করে খাই।
যাক, তাহলে তো রান্না বান্না করা তো ভালো, ভালোই করে ক্যাটারিং এর একটা দোকান দিয়ে দেবেন, সমস্যা কি?
দোকান দেবো কেন
বিয়ে বাড়ি মুসলমানি বাড়ি রান্না করে বেড়াবেন।
দেবো, যদি কেউ ডাকে দিয়ে আসবো রান্না করে।
স্বাদ কেমন?
স্বাদ কেমন, যেমন স্বাদ লাগবে,
খাওয়াবেন কবে? রান্না করে খাওয়াবেন কবে?
যেই দিন চাবে সেই দিনই রান্না করে আপনারও খাওয়াতে পারি।
আমাদের খাওয়াবেন কবে? আমাদের না খাওয়ালে তো স্বাদ আপনার রান্নার প্রশংসা তো করতে পারবো না, তাই না?
হম।
এখন প্রতিবেদনে চান কি
এখন চাই মনের মনের মতন একজন মানুষ পাশে থাকতে, বিয়ে শাদী করবে, বিয়ে শাদী করবে, পাশে থাকবে।
বুঝেন একটু জোরে। হম তো বিয়ে করে কি দূরে চড়ে দূরে, মানে আপনি এক খাটে ঘুমাবেন সারা খাটে ঘুমায় এমন?
না না না, কেন আরেক খাটে ঘুমাবে না, এক খাটেই ঘুমাবে।
তাহলে তাহলে মানে দূরে দূরে পাঠা দিচ্ছেন।
না না, দূরে কেন পাঠাবো, কাছেই তো থাকবে।
তো বিয়ে করে কেউ কি দূরে চল থাকে?
থাকে কি, সে তো কাছেই থাকে, কেন দূরে যাবে?
আচ্ছা, যদি
ভালো ভালোবাসার মানুষ কি ফেলে দিয়ে কেউ যেতে পারে?
তাহলে আমি তো তাই জানি, তাহলে আর কি বলতেছেন যে কাছে কাছে থাকে, মানে কাছে থাকে কি দূরে থাকে নাকি?
দূরে কি থাকে, কাছেই তো থাকে।
আচ্ছা, যোগাযোগের কি আছে
যোগাযোগের নাম্বার দেবো আমার।
বলতে পারবেন?
না, বলতে পারি না।
তাহলে আমার বলে দিতে, আপনার নাম কি জানো?
বস।
বর্ষা। আচ্ছা, বিয়ে শাদী হয় না একবারও না?
না না,
এখন চাচ্ছেন কি আপনি প্রতিবেদনে?
চাচ্ছি বললাম না, বিয়ে শাদী করবো যদি কোনো ভাইয়েরা, প্রবাসী হোক বাংলাদেশি হোক, কোনো সমস্যা না। যদি কেউ পাশে থাকতে চায় এবং বিয়ে শাদী সত্যকারের করতে চায়, যে আমি অনেক কষ্টে থাকি, যে আমার কষ্টের ভাগিদার হইতে চায়, তাহলে আমি অবশ্যই তার কাছে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, নাম্বারটা আমি বলে দিচ্ছি, zero one nine two three উনচল্লিশ তিয়াত্তর চব্বিশ, zero one nine two three উনচল্লিশ তিয়াত্তর চব্বিশ, শূন্য এক নয় দুই তিন তিন নয় সাত তিন দুই চার।
এক শূন্য এক নয় দুই তিন তিন নয় সাত তিন দুই চার। আচ্ছা, এই যে এই নাম্বারে কল দিলে আপনার পাওয়া যাবে।
হুম, চব্বিশ ঘন্টায় খোলা থাকে।
দেশের বাড়ি কই আপনার?
দেশের বাড়ি বগুড়া।
বগুড়া। আমরা বিদায় নেব। বিদায় নেওয়ার পূর্বে দর্শকদের।